এবং এই গাড়ির সামনে এবং পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটার ব্যাকডালায় একটা স্পয়লার, চিকন একটা স্পয়লার ইনস্টল করা হয়েছে ভাই। এটা স্পয়লারটা লাগানো তো কিন্তু গাড়িটা ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে। গাড়িটা কিন্তু ভাই পিছনের ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সামনে এবং পিছনে কিন্তু ভাই একটা ক্যামেরা আছে ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুন বাড়ি, হাতিরঝিল ল্যান্ড ভাই।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে ভাই ইয়ং জেনারেশনের যুবক ছেলেদের ক্রাশ গাড়ি যেটা থাকে, স্বপ্নের ক্রাশ, সেই গাড়িটা নিয়ে আসছি। এটা হলো ল্যান্সার ইএক্স গাড়ি ভাই। এবং আমি বলবো ভাই যে গার্লফ্রেন্ড না পেলে একটা গাড়ি পালেন, সেই গাড়িটাই হলো এই গাড়িটা, এই গাড়িটাই পালবেন ভাই। এই গাড়িটা হলো যদি দেখেন ভাই, সামনের বাম্পারটা দেখেন ভাই, দেখতে কিন্তু অন্যরকম ভাই, এটা স্পোর্টস লুকের গাড়ি। এই গাড়িটার হেডলাইটটা কিন্তু ভাই প্রজেকশন হেডলাইট, এটা নর্মাল হেডলাইট, এটা প্রজেকশন হেডলাইট। এই গাড়িটার যা কিছু আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটার কোনো কিছু ভাই চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটার সামনের মাঠগার্ড থেকে পিছের মাঠগার্ড দেখেন ভাই, একদম টানা বডির গাড়ি। এবং টায়ারের যেই কন্ডিশন আছে ভাই, পঁচিশ হাজার কিলো অনায়াসে সে রান করবে ভাই, তার টায়ার কিনতে হবে না।
জি জি,
এবং ভিতরে ভাই দেখেন খুব চমৎকার ভাই, দরজার প্যাডগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ, একদম আনটাচ অবস্থায় আছে ভাই।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র, কালারটা অস্থির কালার।
ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি ভাই, অস্থির কালার। এবং এই গাড়ির সামনে এবং পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটার ব্যাকডালায় একটা স্পয়লার, চিকন একটা স্পয়লার ইনস্টল করা হয়েছে ভাই। এটা স্পয়লারটা লাগানো তো কিন্তু গাড়িটা ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি
এবং এই গাড়িটা কিন্তু ভাই পিছনের ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এটা কিন্তু জিএলএস জিএলএস ভার্সন। এবং এটা হলো Lancer EX, Lancer EX দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
জি জি
এবং এই গাড়ির যদি ভিতরটা দেখান ভাই, ভিতরটা কিন্তু ভাই পুশ কন্ট্রোলার স্টিয়ারিং এর সাথে অরিজিনাল আছে এবং বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন ভাই,
জি জি। আর এগুলো সার্ভিস তো ভাই একদম
সুপার সার্ভিস ভাই। এবং এটা কিন্তু ভাই লেদার সিট ভাই, এটা কিন্তু অরিজিনাল লেদার সিট ভাই।
জি জি,
এটা কিন্তু ভাই সিট কভার লাগানো না, এটা অরিজিনাল লেদার সিট, গাড়ির সাথে অরিজিনাল সিট সিট এটা। এবং
ওকে,
বনের ভিতর সাইডটা দেখেন ভাই, একদম অসাধারণ আনটাচ ভাই, একদম টিন বডি, টিন বডি ভাই,
কোনো হিটিং ইস্যু নাই ভাই?
না কোনো হিটিং ইস্যু নাই ভাই। এবং সামনে কিন্তু এটা ভাই ক্যামেরা পাচ্ছে ভাই, এটা সামনে এবং পিছনে কিন্তু ভাই একটা ক্যামেরা আছে ভাই, একদম আনটাচ গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা থাকবে ফুল মার্কেট চ্যালেঞ্জের দাম থাকবে ভাই। একটা ল্যান্সার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি, আমার মনে হয় না ভাই মার্কেটে এই দামে কেউ গাড়ি দিবে। এই গাড়িটার আজকের মূল্য থাকবে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, তাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনারা আসবেন শোরুমে, আপনাদের যতটুকু পারি আমরা ডিসকাউন্ট প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করবো ভাই।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine six double five eight one eight zero eight এবং স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বারটা দেখে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
ভালো থাকবেন, আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।